আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা, সকালবেলা বলতে ভোরবেলা, এখন বাজে 5:30। যুথী আবার ডাইকা উঠাইলো, বললো যে আপনি তো সকালে অফিসে যাইবেন, রান্না বাড়া তো করি নাই, তো সকাল সকাল রান্না বাড়া করি, গরম গরম ঠান্ডার মধ্যে গরম গরম সব কিছু খাইয়া দেন। এই জন্য সকাল সকাল রান্না বসাইতেছে। কি কি রান্না করবা?
টমেটো ভাজি আর পাতাকপি ভাজি।
বাঁধাকপি ভাজি আর টমেটো ভাজি না? ওই যে ওই জায়গায় আবার ই দেখা যাইতেছে ধনিয়া পাতা,
বাসের মধ্যে
ও ভাজিতে দিবা। এই যে টমেটো, ওই জায়গায় তেল আর পেঁয়াজ মরিচ দিয়ে দিল। আর বাহিরে এই যে আস্তে আস্তে
কুয়াশা চাইতেছে। আমি যখন উঠছি তখন কুয়াশা বেশি ছিল, একদম অন্ধকার ছিল।
কুয়াশা উঠতে, হ্যাঁ
আপনি তো মাত্র উঠলেন, আমি উঠে এগুলো কাটছি না, তখন দেখি যে কুয়াশা পড়ছে।
বিট হয়ে যাইতেছে। এই
এই তেলের মধ্যে টমেটোগুলো দিয়ে দিই। টমেটো দেওয়ার পরে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিই। সরিষার তেল দিয়ে রান্না করলে সুন্দর একটা গ্রাম বের হয়। গুঁড়া মশলা তো দিয়ে দিলাম, মিশিয়ে নিই এখন।
যে বাহিরে বাহিরে সকালে যেতেছে, বেলা উঠতেছে, কুয়াশা পড়ছে হালকা হালকা। সকালবেলা হাঁটাহাঁটি করতে ভালোই লাগে। ও যুথি দেখা যাইতেছে।
তো রাস্তায় চলে আসলাম, সকাল সকাল গাড়ি যাইতেছে। আজকে ঠান্ডা পড়তেছে ভালোই, ঠান্ডা শীত করতেছে আজকে, দাঁড়ানো যাইব না, প্রচুর শীত। ভিতরে চলে যাই, ভিতরে আবার একটু ঠান্ডা কমই লাগে, বাইরে বেরোলেই শীত করে বেশি। ওই যে যুথী রান্না হয় না এখনো?
কত তাড়াতাড়ি হয়, বাজে তো সময় লাগে। ওই পাশে তো বাঁধাকপিগুলো কেটে রেখে আইছিলাম, এখন হচ্ছে বাঁধাকপি ধুয়ে নেই। জালিতে দিলে ভালো হতো না বেশি, জালিতে দিলে ভালো হতো না বেশি।
হুম, দেখা জালি আনা নাই, যেটা আনছো এটার মধ্যে দিয়ে লো।
এ পড়িস না।
আর এই যে বিড়ালের বাচ্চা, দুই বাচ্চা আর হলো বিড়ালের মা, জ্যোতির পায়ের নিচ দিয়ে ঘুরঘুর করতেছে। জ্যোতি আবার খাইতে দেয় তো, খালি পায়ের নিচ দিয়ে ঘুরঘুর করতেছে। ওই যে পিছনে গেছে, সামনে গেছে একটা, ওই যে, হ্যাঁ, এই যে বাচ্চা।
থাকে এই জায়গা দিয়ে।
ওই যে বাহিরে আলো হয়ে গেছে, বাইরে সকাল হয়ে গেছে। যুথী রান্না করলো রাত্রের বেলায়, হয়ে গেল সকালবেলা। হ্যাঁ, এই যে ধীরজ রান্না, কি রান্না যা করো।
আমার রান্না আগে থেকে দিল।
এই টমেটো বাজের মধ্যে ডিম দিলে, ডিম ভেঙে দিলে ভালো হইতো, মজা লাগতো বেশি। ডিম আছে না?
ডিম আছে, ডিম ডিম ডিম
হ্যাঁ দাও,
আর
ডিম একটা ভেঙে দিলে ওই ই করো, ডিম দুইটাই নো, ওই পাতাকপিতে একটা দিও।
মজা লাগবো।
কি খাইয়ে দেখো তুমি, মজা লাগে না লাগে, আমি দিতে কইছি না, তুমি দিয়ে দেখো।
নিয়ে আসি।
থামছে দিব, যাও নিয়ে আসো যাও।
ডিম বাড়ে না,
হ্যাঁ ভালো না,
আমার খুব
অনেকটা লাড়া ছাড়া দাও, জমে যাইব।
ধনিয়া পাতা দিয়ে দিই এখন।
আর একটু পরে দইটা আগে লাড়াচাড়া দিল ভালো। ধনিয়া পাতাটা দিয়ে দাও। সেন্ট তো ছাড়ছে এখন, ধনিয়া পাতা দিয়ে নে, সেই সেন্ট বেরিয়েছে।
এটা ডিমের পাশে মজা হবো না?
কটা হয়তো।
তারপর আজকে কইলাম মজা হবো। ওই পাশে তো টমেটো ভাজি দিছি, টমেটো ভাজিগুলো আস্তে আস্তে হয়ে থাক, আর একটু ভাজা ভাজা করুন। আর এই পাশে লোকের বাঁধাকপিগুলো ভাজে নিই। দুই চুলায় দুইটা না দিলে দেরি হয়ে যাবো।
হ্যাঁ, সময় বেশি নাই।
পেঁয়াজগুলো হালকা ভেজে নিচ্ছি, এখন এই পাতাকপিগুলো দিয়ে দিই। আমি খালি পাতাকপি মনে হয়।
পানি আছে, পানি দিয়ে দিয়ে লাগে।
গুঁড়া মশলাগুলো দিয়ে দিই, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচ। ই করে নাই না, ই করা লাগবে না তো, ডাইকে দিই, ডাইকে দিলে একটু কমবো না, তখন কে নাড়া দিয়ে পারবো না। পাতাকপি তো প্রায় ভাজা শেষ, এই ডিমও দিয়ে দিছি, তারপর ধনিয়া পাতা সবই দিয়ে দিছি, আর একটু পরে নামাই ফেলবো।
ডিম দিছ?
হ্যাঁ, ডিম দিয়ে দিছি।
দুমার জন্য দেখা যায় না। আর এই যে
আপনার কথা শুনে টমেটো ভাজিতে ডিম দিছি, লবণ চাখতে যে দেখি কি মজা লাগে আসলে।
অনেক মজা লাগে।
আসলে অনেক মজা হয়েছে।
তাই আমি তো বললাম ডিম দিলে টমেটো চাটনি হলো অনেক ভালো লাগে। ওই পাতাকপি খাই দেখো, আগে তো খাইছে ডিম ছাড়া, আজকে ডিম দিয়া খাই দেখি এটা মজা লাগবে।
হ্যাঁ, টমেটো ভাজি তো আগে হয়ে গেছে, চুলা নিয়ে বসে রাখছি। আর পাতাকপি একটু নামাই ফেলবো। আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।